আলুর পুর ভরে দেখো টক জল।
তোকে হয়ে গেলে পরে সাইড দেবার।
এই দেখো কিরকম হয়েছে।
কিটা
রিভিউ দাও, রিভিউ।
কোথায় ফোন করছো?
হুম হুম
হুম হুম
ইউটিউবে যাবে।
এটা এরকম ভাবে দেখা যায়, দেখা এতটাই মুচমুচে হয়েছে।
যদি বৌদি। Hello guys, welcome back to my channel. আমি রিঙ্কি, তোমাদের সাথে রিমি রিঙ্কি। আর এখন রাত বা রাত দশটা বাজে, আর আমরা দশটার সময় আমাদের ক্রেভিং উঠেছে যে আমরা এখন ফুচকা খাবো। তো আমাদের ক্রেভিংটা আমরা তো সারাদিন ছিল বা তিন চার দিন ধরেই ছিল, কিন্তু সারাদিন একটু ঘুরতে গেছিলাম, তার জন্য আর হয়নি। তো এখন রাত দশটা বাজে, আমি বলছিলাম কালকে বানাবো, ও বলছে না না কালকে না আজকেই বানাই। তো বাড়িতে সবাই তো আছে, তো সব কিছু যখন আছে তাহলে বানাই আজকে। আর এই যে বোন হয়, ঠিক আছে, এক কথায় পরিচয় করে দিই, এটা হচ্ছে আমার বিয়ানও হয়, ঠিক আছে। বিয়ান আমি বলি না, বোনই বলি।
হুম তারপর তারপর
তো আমরা এখন ফুচকা বানাবো, তো দেখতে থাকো video টা। চলো গাইস, গাইস যা যাক রান্নাঘরে। এটা ও প্যাকেটের অবস্থা কি! আর ওই যে আমাদের পোকা বাবু, ইয়ে পোকা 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 পোকা।
ওইটা ধনে গুঁড়ো। হ্যাঁ
আমার মা দেখো শুয়ে পড়েছে। এত সকালে শো কেন?
না সবাই না।
ছটা বাজে।
এটা কি করবো?
মাখা হয়ে গেছে।
শীত লাগছে কেন?
ছটা।
ওই যে ওই ওই বস বসে খা।
ওই যে বৌদি
আর কেউ খাবে না?
এখন চপ খাচ্ছে, আর জানি না কবে ফুচকা বানাবে।
আমি এই ফুচকা বানানোর দায়িত্ব আমার ছিল।
হুম হুম
না আমার
তুই বানা বানা
বানা।
ঠিক আছে,
বানা।
ওদিন কি পারে নাকি?
আমি পারি না। না
বানাতে বললে ভালো
দাও, আমার থুয়ে খাই না এসছে,
কে রে আবার ফোন করেছিল?
না
আমারে থুয়ে খাইয়ে এসছে।
না কে দেখো, এই যে এটা লেগ পিস।
তো video বানা। লেগ পিস খাই না আমি, ভালো।
তো আসলো না সঙ্গে, আমারই করতে হবে সব কিছু। তো এই যে প্রেসার কুকার দেখছো, এতক্ষণ তুমি অনেক শুয়ে রয়েছো, আমি যেই রান্নাঘরে আসবো সেই আমার ভাত বসাতে হবে।
তোমার এক ঘরে একটা লাগবে, আমার তো সব লাগবে নাকি তোমার? তোর বাবা আসবে না।
ফুচকা ঠান্ডার কালে একটা পুরনো আলু। আর এই যে মটর ভিজিয়ে রেখেছিলাম, হাত আমার কালিয়ে পুরো, মানে কালিয়ে বলতে ঠান্ডাতে হয়েছে।
রান্নাঘরের অবস্থা বিশালই খারাপ আছে। হ্যাঁ, এই যে হচ্ছে বৌদি এখন ই করছে, আর এ কটা হচ্ছে আমি আমি বেললাম, এখানে আছে বৌদি কিছু, আর এই যে এখানে ভাত হচ্ছে, আর এতে উঠাবো। হয়ে গেছে না?
না,
বুড়বুড়ি কেটে গেছে,
হয়নি, একটু
হয়ে গেছে।
এবার হয়ে গেছে, কমিয়ে দিয়ে ছাড়। হ্যাঁ হ্যাঁ,
ফুল ফুল ফুল। যদি ফুচকা ভালো হয় তাহলে আমি পরবর্তীকালে ফুচকার দোকান দেবো। হুম, তোমরা সঙ্গে থেকো। একটা ফেলে দিলাম। তো গাইস জীবনে আমি ফার্স্ট টাইম আমি ফুচকা বানাচ্ছি না, আমি আগে পরে ফুচকা বানিয়েছি। তো গাইস দেখো, আমি আজকে ভাবতে পারিনি ফুচকাটা আমার সঙ্গে এরকম ছলনাময়ী করবে। ফুচকার বদলে দেখো একটা নরম লুচির মতো হয়ে গেছে। হুম, তো গাইস এখন রেডিমেড ফুচকা আনতে যাচ্ছে, আর এই যে সব কিছু এটা ফেলে দেবো, এই যে তেলমেল যা থাকলো থাকলো। এখন দেখি আলুটা ই করবো, মাখবো
এবার ঠিক আছে। এটা
মটর দিয়ে, মটর বের করতে হবে। আলু মাখাই আমি এক্সপার্ট, আমার মুহি, আমি যখন কথা বলবো আমার মুহির দিকে একটু দেখাইও। হ্যাঁ, আমি আলু মাখাইও এক্সপার্ট। ধনে পাতা একটু বেশি হয়ে গেল। এই যে ফুচকা বানানো।
এটাকেই বাটাই বলে দিবি আমি ফুচকা বানিয়েছি।
হুম,
ওই ঝামেলা মিটে যাবে। হুম, এটা ছাড়ছি আর দেখাতে হবে না, তাহলে বুঝতে পারবে না। তেল অনেকটা বেশি দিতে হয় তো, ওই জন্য দুটো করে ছাড়ছি।
এই যে
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
সব কিছু হয়ে গেছে। সব এ এদিকে আসো, বাটি নিয়ে বাটি নিয়ে বসো, আমি দোকানদার।
হ্যাঁ একদিন এসো, ঘুরে যাও।
এ নাও প্লেট, এ নাও।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ শুনছিলাম, মামুনি বলছিল
হুম, ও দাদা,
কি করছিস সত্যি কথা বল। হ্যাঁ
রাকেশ এসে।
এ না না না, এটা মুখে নাও, এটা নাও না নাও,
হ্যালো,
আর এটা মুখে নাও, বানাই দিলাম। খাই দেখো কিরকম হয়েছে।
কিডা
রিভিউ দাও, রিভিউ।
কোথায় ফোন করছো?
হুম হুম।
হুম হুম আরেকটা বানাই দিই।
দেখা যাচ্ছে না, বোতাম বন্ধ, লোকেশন খুঁজে পাওয়া যাচ্ছে
এটা কোয়েলের প্লেট।
ওয়েট ওয়েট, আমি চুলটা বাঁধি, আমার চুলটা বাঁধতে।
না। এদিকে আসো, ফুচকা খাই যাও, আসো।
আলু, এই যে
হয় আসো, খাই
এক হাত দিয়ে ঢোকাতে পারছে না বেচারা।
কেউ একটু হেল্পও করে না।
দেবেনি।
ব্যাস।
আপাতত দুঃখিত, শুয়ে পড়ছে, সারাদিন কাজ করছে।
খেয়ে রিভিউ দাও। এই একটু মুখ সরাও, আরে মুখ সরাও।
আচ্ছা
হুম।
আচ্ছা,
আলুর পুর ভরে দেখো, টক জল নিয়ে আমার দেখাবা।
জুম কর, জুম কর, মুখে মুখের সামনে জুম কর।
হয়ে গেলে পরে সাইড দেবে।
ও পুরো কান্না করে দিয়েছে রে, চোখ পুরো জল জল।
কই? এ দাঁড়া, এ দাঁড়া, অতটাও লাগছে না। কি হলো? ও জল।
এদিকে এদিকে, ও পুরো কান্না করে দিয়েছে।
ইউটিউবে যাবে।
থাম্বেল হয়ে যাবে।
আমার দিকে দর্শক।
হুম।